নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরবে বসে রইলেন, কোনো কথা বলে নাই, চুপ থাকলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, আজকে আমার বন্ধুর খুশির দিন, আমি রাব্বুল আলামিন আমি আল্লাহর সৃষ্টি জগতে যা কিছু আছে সব কিছু আমার বন্ধুকে দেখানোর জন্য আজকের আয়োজন করেছি, কিন্তু রে জিবরাইল, বন্ধুর জন্য এত সুন্দর একটা বাহন বেহেশত থেকে পাঠাইছি, আমার বন্ধু কেন দ্বিধাবোধ করে, আমার বন্ধু কেন বাহনের উপরে ওঠে নাই? জিবরাইল একটু জিজ্ঞাসা করো আমার বন্ধুর কি হয়েছে। জিবরাইল আসিয়া ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ জানতে চায়, আল্লাহ আপনাকে বাহন দিয়েছে, আপনি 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 বাহন দিয়েছেন, আপনি বাহনে উঠে আল্লাহর কাছে সাক্ষাৎ করার জন্য যাবেন, কিন্তু গো নবীজি বাহনের উপরে কেন আপনি ওঠেন না, ওই বোরাকের উপরে কেন ওঠেন না? আমার নবীজি জিবরাইলকে ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, আল্লাহ রাব্বুল আলামিন আমি নবীর জন্য বেহেশত থেকে বুরাকের ব্যবস্থা করে দিয়েছেন, সওয়ারির ব্যবস্থা করে দিয়েছেন, সওয়ারির উপরে উঠে আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাব। জিবরাইল, আমি নবীর জন্য আল্লাহ সওয়ারি পাঠাইছে, বাহন পাঠাইছে, কিন্তু আমার গুনাহগার উম্মতের কথা আমার মনে হয়ে গেল, আমি যেইভাবে সওয়ারির উপর উঠিয়া আল্লাহর সাথে সাক্ষাৎ করব, আমার গুনাহগার উম্মত তো এইভাবে সওয়ারি হইয়া যাইতে পারবো না। আমার উম্মতের কি ফয়সালা হবে? যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের কোনো ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিন না দিবেন, ততক্ষণ পর্যন্ত আমি এই বাহনের উপরে উঠবো না। বলেন সুবহানাল্লাহ। কেমন নবী আমার, মেরাজে যাইতে সময় গিয়েও আমার উম্মতদেরকে বলেন নাই। কেমন দয়াল নবী, এমন নবীর উম্মত হয়েছে আমরা। জিবরাইল ডাক দিয়ে বলেন, আল্লাহকে আল্লাহ, তোমার বন্ধু বলেছে যতক্ষণ পর্যন্ত তার উম্মতের কোনো ফয়সালা না করবে গো, ততক্ষণ পর্যন্ত তিনি বুরাকের উপরে উঠবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, যাও যাও, আমার বন্ধুর কাছে সুসংবাদ জানিয়ে দাও রে, সুসংবাদ জানিয়ে দাও, আমার প্রতিটা আমার বন্ধুর প্রতিটা খাঁটি উম্মতের জন্য কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা উম্মতের জন্য এক একটা বাহন আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করব। সুবহানাল্লাহ। খাঁটি উম্মত যারা, খাঁটি উম্মত কারা? ওই যারা নবীর কথা মতো চলেছে, যারা নবীর হুকুম আহকাম মানিয়ে চলছে, যারা আল্লাহর হুকুম মানছে, নবীর দেখানো পথে চলেছে, তারাই হচ্ছে গিয়া নবীর খাঁটি উম্মত, তারাই কালকে সোয়ারি পাবে। তখন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন, বাহনের উপরে উঠবেন, বাহনের উপরে উঠার লাগে প্রস্তুতি গ্রহণ করছে। তখন এই বাহনে দেখা যায় একটু লড়াচড়া করে, মানে নবীকে তুলতে চায় না। এই বুড়াটা কি চায় না, তুলতে চায় না। জিব্রাইল ডাকতে বলে, ও বুরাক, তুমি জানো নি কে তোমার পিঠে সওয়ার হচ্ছে? বুরাক বলে, হ্যাঁ জানি আমি, কিন্তু আমার কিছু আরজি আছে, আমি এমনিতেই নাচানাচি করে নাই। বলে, কি তোমার আরজি? বলে, আমার নবীর কাছে আমার আরজি। আমার নবীকে ডাকতে বলে, বুরাকে বলে, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমি বুরাকের পিঠের উপরে উঠিয়া আপনি নবী আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য যাবেন, কিন্তু গো নবী আমার একটা আফসোস, কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি বুরাক থাকবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি কতদিন গো নবী কিয়ামতের ময়দানে আমি বুরাকের উপরে উঠিয়া আপনার গুনাহগার উম্মতকে আপনি পার করবেন। হোক সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, বুরাক রে, তোমার আরজি আমি আল্লাহ কবুল করলাম। বলে সুবহানাল্লাহ।